হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইজ, অনেক দিন পরে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমি বেরিয়ে পড়েছি মামা বাড়ি যাব বলে। এই যে আমার মামা আর ছোট ভাই চলে এসেছে আমাদেরকে নিতে।
স্টার্ট লো, হালকা হালকা করে চেষ্টা করো।
তো আমি আর আমার ভাই যাব মামা আর মামার ছেলের সাথে। তো মামা আমার এই নতুন বাইকটা কিনেছে, তো এটা নিয়ে আমাদের বাড়ির বাইরে ওঠার চেষ্টা করছে।
উঠো উঠো, আস্তে আস্তে।
তো এখানে একটু উঁচু হওয়ার কারণে একটু উঠতে অসুবিধা হচ্ছিল, যার কারণে ওখানে আর বাইকটা তুলেনি।
এইখানটায় উঠতে একটু কষ্ট আছে।
তো সামনের দিকে রাস্তায় গিয়ে বাইকটা রেখে দিয়েছে।
হ্যাঁ, দাও, হাই বলো, হাই বলো, হাই হাই।
টাটা, হাই।
তুমি নাকি আসতে পারোনি?
দেখাচ্ছ
হ্যাঁ,
আসতে পারিনি ক্লাচ
এই যে নবদ্বীপের প্রসাদ এগুলা।
ক্লাচ ক্লাচ ছাড়বো আর যেখানে পিক মারবো শুধু হুঁ করে বন্ধ হয়ে যায়।
ক্লাস ধরতে পারোনি। হ্যাঁ না, নতুন নতুন গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি।
আমি বলি গরুর গাড়ি লেয়া নয়, স্টার্ট তো মানে গাড়ি ক্লাচ আর পিক আপের সময় ছাড়তে পারিনি,
আমি বুঝে নিয়েছি কি ক্লাচ আর সেট করতে পারোনি, ক্লাচ সেট করতে পারোনি।
বন্ধ কর ভাই।
নতুন গাড়ি।
শুধু গাড়ি বন্ধ হয়ে যায়। সে রোদে কালকে অবস্থা।
তো গাইজ, এখন আমরা চলে যাচ্ছি মামা বাড়ি, আর সেখানে একেবারে যাওয়ার পরেই তোমাদের সাথে দেখা হচ্ছে আর কথা হচ্ছে। তখন চলাই ভাই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সঙ্গে থাকো।
সঙ্গে থাক।
আর এই যে আমার মা। তো গাইজ, সব রাস্তায় মামা বাজার করতে গেছে, আর এখন ভাইয়ের সাথে যাবো। এই দেখ, ওই
তো আমি এখন মামা বাড়ি চলে এসেছি আর এখন এদের বাড়ির বাইরে রয়েছি। এখানে ক্যামেরাটা রাশি করছে, মানে আমার মামার ছোট মেয়ে। তো এবার এদের ঘরের ভেতরে ঢুকবো। তো এখানে খুবই অন্ধকার আর এখানে দরজাটা লাগানো ছিল। এবার আমার ভাই রান্নাঘরের দরজার সেদিক দিয়ে গিয়ে এখানে মানে মেন দরজাটা খুলেছে।
ওই রাস্তার দিকে ক্যামেরাটা কর।
ওই দেখ।
তো আমি আসাতেই এখানে আমার ভাই বোন সব আনন্দে লাফাচ্ছে। আর এদিকে হচ্ছে আমার দিদা ঠাকুরের বই পড়ছে।
তো গাইজ, আমি এখন মামা বাড়ি চলে এসেছি। তো এবার ড্রেস চেঞ্জ করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আর কথা হচ্ছে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
তো আমি বাড়ি থেকে মামার মেয়ের জন্য কিছু কানের সেট এনেছিলাম, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে।
তো গাইজ, এখন আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আর এখানে আমার কাছে রয়েছে আমার মামার ছেলে আর তার দুজন মেয়ে।
আর আমার হাতে যে ঘড়ি রয়েছে 7টা।
তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এতটাই। তো তোমাদের যদি আমার এই ছোট ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে, আর ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। আর এমনই নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।